এই যে আমার পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছি, এটা মালয়েশিয়ায় সুলতান আব্দুল সামাদ ভবন। দর্শক, কুয়ালালামপুর শহর স্বাধীনতা চত্বর থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। ওই যে দেখছেন আমার পিছনে পতাকাটা, মালয়েশিয়ার পতাকা, এটা কিন্তু যেন তেন উঁচুতা নয়, 300 ফুট উপরে এই পতাকাটা। পতাকাটা ধীর গতিতে বাতাসে উড়ছে। আজ থেকে বহুত বছর আগে, সেই 1957 সালে 31শে আগস্ট ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করেছিল মালয়েশিয়া। ব্রিটিশদের যে ফ্ল্যাগটা ছিল সেটা নামিয়ে মালয়েশিয়ার ফ্ল্যাগ উত্তোলন করা হয়েছিল। আসুন আজ আমরা মালয়েশিয়ার স্বাধীনতা চত্বর ঘুরতে ঘুরতে ছোট ছোট কিছু তথ্য জানার চেষ্টা করি। এই যে আমার পিছনে যে বিল্ডিংটা দেখছেন, এটা হলো মারদেকা টাওয়ার, বিশ্বের দ্বিতীয় উচ্চ বিল্ডিং। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি মালয়েশিয়ার স্বাধীনতা মারদেকা স্কোয়ার, 2200 ফুট উচ্চতা সে মারদেকা স্বাধীনতা টাওয়ার, যেটা বর্তমানকালে আজও পর্যন্ত উপরে সাধারণ মানুষকে যেতে দেওয়া হচ্ছে না। কুয়ালালামপুর শহরের বিখ্যাত ভবনের একটি ভবন। মনে হয় এখনো সরকারি কিছু কার্যক্রম এখানে চলছে। 1996 সালে সাময়িকভাবে প্রতিষ্ঠিত 1300 ফুট উপরে যে টাওয়ারের মতন যেটা দেখছেন, এটা হলো কেএল টাওয়ার। এটার উপর থেকে আপনারা কুয়ালালামপুর সিটি সুন্দরভাবে উপভোগ করতে পারবেন এই টাওয়ারের উপর থেকে। ব্রিটিশরা যখন মালয়েশিয়ায় রাজত্ব করত, ইউরোপ এবং উপনিবেশেরা, তার বহুত বছর আগে রাজত্ব করছিল পর্তুগিজ এবং ডাচরা। যখন এরা রাজত্ব করতো তখন কিন্তু কুয়ালালামপুর রাজধানী ছিল না, তখন কিলাং কিন্তু রাজধানী ছিল। তাদের কাছে মনে হচ্ছিল কিলাং কিছু বিদ্রোহের কারণে তারা ভাবছিল, এজন্য তখন বিভিন্ন দপ্তরি কাজের জন্য তখন এসআইটি ভবনগুলো করা হয়েছিল।